আপনার ঘরে যদি ব্যাঙ আসে, জীবনে একটি ভুল কখনো করবেন না। ব্যাঙ সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন শুনুন। ঘরে যদি ব্যাঙ আসে তাহলে আপনার ভাগ্য ভালো না খারাপ, আসুন জেনে নিই। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, নদী নালা, সবকিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাত রব্বুল আলামিন সৃষ্টি করলেন, আর সকল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে এবং তাসবিহ পাঠ করতে থাকে। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যা কিছু সৃষ্টি করেছি আঠারো হাজার মাখলুকাত, সবকিছুই আমার সিজদা করে। আসমান আমার সিজদা করে, জমিন আমার সিজদা করে, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত যা কিছুই রয়েছে সবকিছুই আমার সিজদা করে এবং সবকিছুই আমি আল্লাহর জিকির করে এবং তাসবিহ পাঠ করতে থাকে। সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তাসবিহ পাঠ করতে থাকে। একটি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে কোথাও হেঁটে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থমকে দাঁড়ালো। এমন পরিস্থিতি সৃষ্টি হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের উপর সাহাবায়ে কেরাম পড়ে যাবে যাবে এরকম ভাব। তার কারণ যখন আপনি সামনে হাঁটতে থাকেন আর পিছনে যদি মানুষ থাকে, আপনি যদি হঠাৎ দাঁড়িয়ে যান তখন সবাই আপনার গায়ের উপর পড়ে যাবে যাবে ভাবে, এরকম পরিস্থিতি সৃষ্টি হয়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে হাঁটতে হঠাৎ থমকে দাঁড়ালো এবং সাহাবা আজমাইন যারা ছিল তাদেরকে বলল, তোমরা একটি খেজুর পাতার ডালা নিয়ে আসো। তখন একজনে গিয়ে কাঁচা খেজুর ডালা নিয়ে আসলেন এবং দুই টুকরো করে কবরের উপর পুঁতে দিলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই খেজুরের কাঁচা ডালা আপনি কেন পুঁতে দিলেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কবরটার মধ্যে আযাব হচ্ছে, তাই এই খেজুরের এই কাঁচা ডালাটা আমি কবরের মধ্যে পুঁতে দিলাম। তার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। তার কারণ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তাসবিহ পাঠ করে। যতদিন পর্যন্ত এই খেজুরের ডালাটা জিকির করবে এই কবরে ততদিন পর্যন্ত শাস্তি হবে না। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুরের ডালাটা কবরের মধ্যে পুঁতে দিলেন। তো দেখুন, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তাসবিহ পাঠ করতে থাকে। প্রিয় ভাই বোনেরা, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। এই ব্যাঙ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। এই ব্যাঙ মারতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, ব্যাঙ মারা হারাম। তার কারণ ব্যাঙের প্রস্রাব পর্যন্ত পাক। এর একটি গুরুত্বপূর্ণ রহস্য রয়েছে, আপনি যদি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। তাই আপনি তো ব্যাঙ মারবেন না, আপনার পরিবারে যারা রয়েছে, আপনার সন্তান, তাদেরকেও বলবেন তোমরা কেউই ব্যাঙ মারবে না, ব্যাঙ মারা হলো হারাম। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আপনার ঘরে যদি ব্যাঙ আসে কখনো একটি ভুল করবেন না, তাহলে আপনার উপর বিপদ আসবে। আর আপনার ঘরে যদি ব্যাঙ আসে তাহলে আপনার ভাগ্যে কি রয়েছে আসুন জেনে নেই। আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের একাত্মবাদের দাওয়াত দিলেন, তখন নমরুদ ক্ষিপ্ত হয়ে গেলেন তার উপর।
তো নমরুদ সিদ্ধান্ত করলো তাকে হত্যা করা হবে। অনেক কৌশল অবলম্বন করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করতে পারেনি। এরপরে পরিশেষে নমরুদ একটি সিদ্ধান্ত নিল যে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। তখন জনগণকে বলল যে তোমরা লাকড়ি জোগাড় করো। অনেকদিন পর্যন্ত লাকড়ি জোগাড় করে এবং তার মধ্যে আগুন ধরিয়ে দেয়। তো এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে সে আগুনের মধ্যে কেমন করে নিক্ষেপ করবে, আগুনের দেখা যায় অনেক তাপ। তখন শয়তান নমরুদকে একটি বুদ্ধি দিল যে এভাবে যদি তুমি কাজ করো তাহলে আগুনে ফেলতে পারবে, তাকে যদি চরকিতে উঠিয়ে যদি তুমি ফালাও তাহলে সেই আগুনের কুণ্ডলির মধ্যে ফেলতে পারবে, অন্যথায় পারবে না। তাহলে চরকির মধ্যে ঘুরিয়েও যদি ফালানো হয় তাহলে সেই আগুনের কুণ্ডলির মধ্যে পড়বে, অন্যথায় তোমরা পারবে না। তখন শয়তানের বুদ্ধি অনুযায়ী নমরুদ সেই কাজই করলো। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আগুনকে বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য, আমার বন্ধুর জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের যদি আপনি বন্ধু হতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি দূর করে দিবেন। কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন যদি আপনি একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা হতে পারেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফালানো হলো তখন অনেক দূর থেকে একটি ব্যাঙ এরকম লাফাইতেছে আর প্রস্রাব করতেছে। তখন জিবরাইল আলাইহিস সালাম ওই ব্যাঙটাকে লক্ষ্য করে বলল, হে ব্যাঙ, তুমি এখানে বসে এরকম লাফাইতেছো কেন আর প্রস্রাব করতেছো কেন? তখন ব্যাঙ বলল যে আমি ইব্রাহিম আলাইহিস সালামের যে সাথে আছি সেটা আমি প্রমাণ করার জন্য আমি লাফাইতেছি আর প্রস্রাব করতেছি। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক দুর্বল করে সৃষ্টি করেছেন। আমার যতটুকু শক্তি রয়েছে, আমার যতটুকু সামর্থ্য রয়েছে, সেই সামর্থ্য অনুযায়ী আমি প্রতিবাদ জানাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন। তো এই জন্য ব্যাঙ কত দামি হয়ে গেছে, ব্যাঙের প্রস্রাব পর্যন্ত পাক। আপনার ঘরে যদি ব্যাঙ আসে আপনি কখনো ব্যাঙ মারবেন না। ব্যাঙ আপনার কল্যাণে কাজ করে, ব্যাঙ নিজের জীবনকে বিসর্জন দিয়ে আপনাকে সাহায্য করে। তাই আপনি ব্যাঙ কখনো মারবেন না। আপনার সন্তান যারা রয়েছে তাদেরকেও মারতে নিষেধ করবেন, তার কারণ ব্যাঙ আপনার ঘরে আসা ভালো। এই জন্য আপনার ঘরে ব্যাঙ আসলে আপনি ব্যাঙকে তাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুকাত রয়েছে সকলের প্রতি সহনশীল হওয়ার তৌফিক দান করুন।